ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয়, আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আসলে এর রহস্যটা কি? এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই, হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি। তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার। অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে। ওই দিন আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে।
তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে, ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে সতেরো লেখা, ওইখানে ক্রস দেওয়া, আঠারো লেখা ক্রস দেওয়া, যাতে করে সতেরোতে তার বিয়ে না হয়, আঠারোতেও যেন বিয়ে না হয়।
ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে সতেরো লেখা, ওইখানে ক্রস দেওয়া, আঠারো লেখা ক্রস দেওয়া, যাতে করে সতেরোতে তার বিয়ে না হয়, আঠারোতেও যেন বিয়ে না হয়। এরপরে বিশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, একুশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া।
এরপরে বিশ দেওয়া সেখানে ক্রস দেওয়া, একুশ দেওয়া সেখানে ক্রস দেওয়া।
এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা।
এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, সেজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা।
তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি, আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, এগুলো আমাদের চোখের সামনে চলে আসে।
এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, এগুলো আমাদের চোখের সামনে চলে আসে।
মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি।
মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি।
এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি।
এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি।
একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়।
একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়।
মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন।
মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন।
বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন।
বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন।
ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন।
ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন।
এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো, সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করে তারপরে ঘুমান।
এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো, সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করে তারপরে ঘুমান।
সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে, খুব বেশি কষ্ট হবে না, তিনবার আপনি পড়ে তারপরে ঘুমাতে যান।
সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে, খুব বেশি কষ্ট হবে, তিনবার আপনি পড়ে তারপরে ঘুমাতে যান।
ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন।
ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন।
প্রথম চার পাঁচ দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে, ভয় দেখাবে।
প্রথম চার পাঁচ দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে, ভয় দেখাবে।
যেমন আপনি নামাজ পড়ছেন, পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে, প্রচণ্ড ভয় পাওয়ার উপক্রম হবে।
যেমন আপনি নামাজ পড়ছেন, পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে, প্রচন্ড ভয় পাওয়ার উপক্রম হবে।
আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন, আপনি ভয় পাবেন না।
আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন আপনি ভয় পাবেন না।
এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন, জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না, বরং জিন আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ।
এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন, জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না, বরং জিন আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ।
সূরা জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার, ফজরের নামাজের পর তিনবার।
সূরা জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার, ফজরের নামাজের পর তিনবার।
আরেকটা আমল বেশি বেশি করবেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
আরেকটা আমল বেশি বেশি করবেন,
আপনি কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি পড়ার চেষ্টা করেন।
কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি পড়ার চেষ্টা করেন।
আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারীমাটা আপনি তেলাওয়াত করেন।
এই আয়াতে কারীমাটা আপনি তেলাওয়াত করেন, সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন।
যদি সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন। যেই বাচ্চা তাবিজ সরালেই অজ্ঞান হয়ে যেতে নেয় তার সামনে এই আয়াতটা তেলাওয়াত করা দরকার ছিল।
যেই বাচ্চা তাবিজ সরালেই অজ্ঞান হয়ে যেতে নেয়, তার সামনে এই আয়াতটা তেলাওয়াত করা দরকার ছিল।
আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই, কারো নাই।
তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই, কারো নাই।
অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআনুল কারীম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম, পাশাপাশি আপনি পড়ে একটু ফু দেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআন কারীম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম, পাশাপাশি আপনি পরে একটু ফু দেন,
আল্লাহ পাক সবচেয়ে বড় হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু।
আল্লাহ পাক সবচেয়ে বড় হেফাজতকারী, ওয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু।
এটা পড়ে ফু দেওয়া, নিজেরা আমল করা।
এটা পড়ে ফু দেওয়া, নিজেরা আমল করা।
সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন, অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু, শক্তিশালী জাদু, কালো জাদু, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হবে, আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ।
সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন, অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু, শক্তিশালী জাদু, কালো জাদু সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হবে, আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে।
আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে। এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিন কি আমাদের প্রতি আকৃষ্ট হয়?
এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিন কি আমাদের প্রতি আকৃষ্ট হয়?
পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কিনা?
পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কিনা?
গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন।
গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন।
এটি আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি।
এটি আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি।
আপনারা দেখবেন যে
আপনারা দেখবেন যে
এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকেই লালন পালন করা হয়
এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকেই লালন পালন করা হয়
এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড আপ করানো হয়।
এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড আপ করানো হয়, ঘুমাতে হবে কিভাবে, বাচ্চাদের সাথে কিভাবে খেলাধুলা করতে হবে।
ঘুমাতে হবে কিভাবে, বাচ্চাদের সাথে কিভাবে খেলাধুলা করতে হবে। তো এই পাখিগুলো লালন পালন করা, এটা সুযোগ শরীয়তে আছে কিনা?
তো এই পাখিগুলো লালন পালন করা এটা সুযোগ শরীয়তে আছে কিনা?
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগাইর।
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া উমাইর মা ফাআলান নুগাইর।
উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট পাখি ছিল, নাম ছিল নুগাইর।
উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট পাখি ছিল, নাম ছিল নুগাইর।
তো নুগাইর নামক পাখিটা, তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগাইর,
তো নুগাইর নামক পাখিটা, তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, ইয়া উমায়ের মা ফাআলান নুগাইর,
নুগাইর নামক পাখিটার খবর কি?
নুগাইর নামক পাখিটার খবর কি?
তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলো রয়েছে লালন পালন করা যেতে পারে, যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরও বেশি সুন্দর সুন্দর কথা শেখানো।
তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলো রয়েছে লালন পালন করা যেতে পারে, যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরো বেশি সুন্দর সুন্দর কথা শেখানো।
ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্তি এখন বেড়ে গিয়েছে, মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে, এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে।
ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্তি এখন বেড়ে গিয়েছে, মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে, এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে।
এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে, ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে।
এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে, ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে।
বিষয়টা আসলে মোটেও এমন না।
বিষয়টা আসলে মোটেও এমন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার।
তবে হ্যাঁ, যেই পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে।
তবে হ্যাঁ, যেই পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে।
যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন, এখন বর্তমানে ডিম পাওয়া যায়, ডিম থেকে বাচ্চা ফুটানো, বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড বিটিংয়ের মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন, সেই খাবার গ্রহণ করবে, এমন পাখি আপনি লালন পালন করতে পারেন, শরীয়তের দৃষ্টিকোণে এটা নিষেধ না।
যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন, এখন বর্তমানে ডিম পাওয়া যায়, ডিম থেকে বাচ্চা ফুটানো, বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড ফিডিং এর মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন, সেই খাবার গ্রহণ করবে, এমন পাখি আপনি লালন পালন করতে পারেন, শরীয়তের দৃষ্টিকোণে এটা নিষেধ না।
এরপরে আসুন, জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায়।
এরপরে আসুন, জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায়।
এর মধ্যে একটা হচ্ছে কবুতর।
এর মধ্যে একটা হচ্ছে কবুতর।
এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায়, এটা বরকতের কারণ।
এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায়, এটা বরকতের কারণ।
এটাকে হাদিসের পরিভাষায়
এটাকে হাদিসের পরিভাষায়
মুরগি, মুরগি জাতীয় যত রকমের
মুরগি, মুরগি জাতীয় যত রকমের
আমাদের আশপাশে যেগুলো আমরা লালন পালন করি, আমাদের বাচ্চারা খেলাধুলা করে, এই জাতীয় যতগুলো পাখি আছে, এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি, টিয়া পাখি হতে পারে, লাভবার্ড হতে পারে, এগুলো যদি আমরা পালন করি, কাকাতুয়া হতে পারে।
আমাদের আশপাশে যেগুলো আমরা লালন পালন করি, আমাদের বাচ্চারা খেলাধুলা করে, এই জাতীয় যতগুলো পাখি আছে, এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি, টিয়া পাখি হতে পারে, লাভবার্ড হতে পারে, এগুলো যদি আমরা পালন করি, কাকাতুয়া হতে পারে।
এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে, অনেক প্রজাতির পাখি, পাখির হাট বসে এখন বিভিন্ন জায়গায়, যেগুলোর লাইসেন্স করা আছে, তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে।
এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে, অনেক প্রজাতির পাখি, পাখির হাট বসে এখন বিভিন্ন জায়গায়, যেগুলোর লাইসেন্স করা আছে, তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে।
এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুনাহ নেই, বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এ জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি।
এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুনাহ নেই, বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এই জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি।
এতে গুনাহের কোনো কারণ থাকবে না, বরং এটা সওয়াবের কারণ হবে।
এতে গুনাহের কোনো কারণ থাকবে না, বরং এটা সওয়াবের কারণ হবে।
যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন, ভালোভাবে খাবার দেন, তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান, এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে, আপনার হাতে বাচ্চারা ঘোরাঘুরি করে, এই পাখির ছানা যদি আপনার হাতে, আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে, আপনার কাছে ভালো লাগবে, ভালো ফিল হবে।
যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন, ভালোভাবে খাবার দেন, তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান, এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে, আপনার হাতে বাচ্চারা ঘোরাঘুরি করে, এই পাখির ছানা যদি আপনার হাতে, আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে, আপনার কাছে ভালো লাগবে, ভালো ফিল হবে।
এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না।
এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।